ব্যস্তময় একটা দিন কাটাইলাম আজকে। আজকে এত ব্যস্ত আসলাম আস্তা দিনই কামে হাজে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Caci vatiji vlogs পক্ষ থেকে সবাইরে স্বাগতম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমরা অনেক অনেক ভালো আছি। তো তো আজকে তোমার কিছু নাস্তা শেষ হয়ে গেছিল গরর, মন সিঙ্গারা, সমোসা, সমোসা নাই সিঙ্গারা, তারপর নুনের বড়া, এরপর কিতা আছিল ও সমসা বানাইছিলাম ডাইলর। তো এটা শেষ হয়ে গেছে, তো বানাইলাই আর মেহমানও আইবা তো বানাইলাই, তো একটু বেশ করে বানাই নিলাম। তো তখন আমি পয়লা সিঙ্গারার ভিতরের আলুটা আমি রান্ধি নিলাম, হয়ে গেছে আমার। আর এখন সমসার লাগিয়ে আমার ডাইলটাও হয়ে গেছে। আর ওদিকে তো আমি তোমার কিতা করে দিছি পিঠার, তো তারা এখন বলিলে এরা, তো আমার হেল্পিং হ্যান্ড, তারপর আমার জাল তো আর আসলা। তো তখন সমস্যা হয়ে গেছে আর আমার হেল্পিং হ্যান্ড আসলা দুইজন, তো তারাও দুইজনে সাথ দিছইন। তো তখন আমি তোমার সন্ধ্যার লাগি তোরা রইছিল পিঠা করিয়া, তখন পরোটা বানাইলাও, তে সন্ধ্যার সময় চা খাইলেই মনে। তো তখন সন্ধ্যার সময় চা বানাই নিলাম আর পরোটা বাজি লইলাম। আর খুব ভালো লাগে পরোটা দিয়ে চা খাইতে। খার খার পছন্দ পরোটা দিয়ে চা খাইতে কমেন্ট করে জানাইবা। আর ওদিকে তখন আমি আনিয়া তো রাখছিলাম ডিপো, আর এখন ডিপ থাকি বাহরি নিলাম, সকাল হয়ে গেছে। তো তো আমি সকালেও উঠিয়া আমি বাহরি লইলাম, পিঠা গেছে আমি বাহরিয়া আমি ওখানে বক্স ভরিয়া রাখি দিমু। আর দিলাখান তৈরি একটা কিতা হয় যে তুমি যে তোরা তোমার দরকার তখন আনতে পারবাই ছুটাইয়া। তো তখন আমি বক্স ভরিয়া তৈরি রাখলাম, বড় বড় বক্স ঢুকাইয়া, আর এখন সিঙ্গারা আনি লইলাম। তো সিঙ্গারা আমার প্রায় চার ট্রের মতন হয়েছে। আর এখন সিঙ্গারাও তো রাখছি, এখন নুনের বড়াও তো রাখলাম বড় একটা বক্স হারাইয়া। আর এলাখান যদি দেওয়া যায় তো একটা শান্তি লাগে যে খেওয়াইলে তো কিছু দেওয়া যায়, খালি বিস্কুট দিয়ে দিতে ভালো লাগে না, কিছু ফিটার আইটেম তাহলে দেওয়া যায়। আর এখন শীতর দিন, আর আমরা বিশেষ করে সিলেটিরা তো শীত আইলেই আমরা পিঠা খাওয়াই লাগবো। আর খার খার পিঠা খানি শেষ শীতের সময় কমেন্ট করে জানাইবা। আমরা তো কিছু কিছু খাইছি। তো তখন মেহমান আইবা, তো তার লাগি সব কিছু রান্না আমি রেডি করে রাখছি। আর ওদিকে আপনার আর বাইয়ায় তোমার খাসা বাজার আনছইন, আর আমি মাংসটা বয়াই দিছি। এখন আমি এটা হলো দেশি মুরগ, আমি মাখাইয়া বালা করে বয়াই দিলাম। আর বাদে টমেটো দিলাইলাম, দুইটা তৈ দিলাইছি। খাসির মাংস তো টমেটো খাটিয়া দিছি, আর খাসির মাংসটা বয়াই দিছি আমি। আর এখন মুরগের মাংসটা বয়াইলাম মাখাইয়া। তো দেখোকা আমার খাসির মাংসটা আমি বয়াই দিছি। তো খাসির মাংসটা আমি বেশি করে খসাইমু, আর যত বেশি খসাইবা তত তরকারিটা মজা লাগে। আর তখন আমি আলু দিলাইলাম তোমার খাসির মাংসের মাঝে, আর বেশি করে খসাইছি। খসানির পর আমি এখন আলু দিলাইলাম। আর রান্না বাড়া করতে তো খুবই ভালো লাগে, আর বেশি বেশি রান্না করতে তো খুবই ভালো লাগে। তো তখন সপ্তাহ যদি রেডি করি ফয়লা রাখা যায় তে রান্দা তো সময় লাগে না, ফটফটাইয়া রান্ধা যায়। তো তখন আমার খাসির মাংসটা ওই যার তোমার এখন মাংস খসি গেছে, এখন আলুটা একটু তোমার সিদ্ধ হয়ে যাব। আর ওদিকে আমি গোয়াল মাছটা রান্না করলাম। গোয়াল মাছটা তাই হাজমা আনছইন যেটা গোয়াল মাছ, আর খুব ভালো লাগছে। তো দেখোকা এত বড় আসলো না, কিন্তু মাছটা অনেক মজার আসলো। তো তখন আমি গোয়াল মাছটা বয়াই দিছি, মশলাটাও কষাই নিলাম। পেঁয়াজ কষানির পর এখন আমি মশলা দিলাইছি, দিয়া কষাই লিমু। আর ওদিকে আমি বাইং মাছের লাগি বয়াই দিছি পেঁয়াজ কষানিত। তো তোমার পেঁয়াজ ভাজা বালা হরি হয়ে যার। আর এখন আমি গোয়াল মাছটা দিলে এলাম, আমার মশলা কষানি হয়ে গেছে, এখন আমি গোয়াল মাছটা দিলাইছি। তো তো মেহমান খেয়ে আইবা হইলাম না, তো আমার মেজো ননরি মানে মেজো ননা চাইছেন তো দেশ, তো এখন আফা যাইবা গি, তো আফার ছেলে আইসেন তাইলে নেওয়াত। তো মনে করলাম যে তে আর আমরা বাইকনারেও আমরা দাওয়াত করিলাই, তো তো বাইকনারে দাওয়াত দিলাইলাম, তো বাইকনা আইবা। তো এখন ওদিকে আমার ওরালি যে পাকিয়া, তো হরালির মাংসটা আমি এখন বয়াই দিমু। বালাহরি মাংসটা দই দই দিলাম, দইয়া আর আমি ওদিকে পেঁয়াজটা খসানিত বয়াইছি। তো তো পেঁয়াজটা বালাহরি খসাইমু, খসানির পর তোমার আমার মাংসটা হয়ে যাব। তো তো সপ্তাহ রান্না বাড়া শেষ, টেঙ্গা উঙ্গা রান্ধি লাইছি, আর শেয়ার করতাম পারছি না। আর এখন তোমার ফিন্নির লাগি তো কই মেহমান আইবা, তো ফিন্নি খানির পর তো একটু মিঠা জিনিস না খাইলে ভালো লাগে না, তো কই একটু ফিন্নিটা বানাইলাই। তো আমি ওদিকে চাউল ভিজাইয়া রাখছিলাম আর সাগুটা ভিজাইয়া রাখছি। তো তো ওই যার আমার তো ওখান দিলাইছি দুধ ডালিয়া, বালাই দুধটা গরম করি আর এখন সব কিছু দিলাইছি। তো দহকা আমি ছোটো ছোটো মাটির পাতিলের মাঝে লই লাইছি ফিন্নি। আর এই পাতিলগুলো আমি খুব যত্ন করে রাখি, আমরা রোজা মাসও খুব বেশি দরকার হয়, আর আমি প্রতিদিন ওই ফিন্নি বানাই আর খুব ভালো লাগে ফিন্নি খাইতে। আর ইলাখান তো ফিন্নি বানাইয়া রাখলে খুবই ভালো লাগে, মাটির পাতিল দেখতে খুব সুন্দর। তো তো মেহমান হলতর লাগি সব মাটির মাটির পাতিলের মাঝে আমি রাখি দিলাম। তো তো সব কিছু এখন রাখি দিমু ফ্রিজও ঢুকাইয়া। আর তো এখন মেহমান আইবা আর সবটা রেডি করে লইলাম। তো তো খানি উনি শেষ, এখন তো তোমার সন্ধ্যা হয়ে গেছে, নাস্তা তোমার দিতাম হইব চা দিয়া। তো তো নামাজ পড়ি আইসুন মাগরিবর, এখন আমি চা বই দিলাম। আর তোমার ওদিকে ফিটা বাজি লইলাম। তো তো পয়লা সিঙ্গারাটা বাজি লইলাম। আর সন্ধ্যার সময় একটু নাস্তা না হইলে ভালো লাগে না। তো তখন তারা তো পুরুষ মানুষরে দিলাইছি তারারে একবার, আর এখন আমরা মহিলা হলতে খাইমু বইয়া। আর খুব ভালো লাগছে আপা তারা আইসলা। তো আজকের ভিডিও কার কাছে কিলা লাগছে সবে কমেন্ট করে জানাইবা। তো আজকের ভিডিও আমার অতটুকু পর্যন্তই। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।